সূর্যের আলোকে বলা হয় সিরাজ, ওয়াহাজ বা দিয়া, যার মানে একটা বাতি যার নিজস্ব আলো আছে, অথবা জ্বলন্ত বাতি অথবা আলোকোজ্জ্বল। সব সময় সূর্যের আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে ওয়াহাজ, সিরাজ বা দিয়া, যার মানে নিজস্ব আলো। আর চাঁদের আরবি শব্দ হচ্ছে কামার। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয় মুনির বা নূর, মানে ধার করা আলো বা প্রতিফলিত আলো। কোরআনে কোথাও বলা হয়নি যে চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো। তারার আরবি শব্দ হচ্ছে নাজম। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে সাকিব, যার মানে যে আলো পৃথিবীতে আস্তে আস্তেই উজ্জ্বলতা হারিয়ে ফেলে, ভেদ করা উজ্জ্বলতা, উজ্জ্বল আলো দুনিয়াতে আস্তে আস্তেই মলিন হয়ে যায়। আর এই কথা যে সূর্যের আলো নিজস্ব বলা হয়েছে ওয়াহাজ, সিরাজ বা দিয়া, এবং চাঁদের আলো ধার করা যেমন মুনির বা প্রতিফলিত আলো নূর, কোরআনের অনেক জায়গায় আছে। বলা হয়েছে সূরা ইউনুস অধ্যায় দশ আয়াত পাঁচ। এছাড়াও আছে সূরা নূহ অধ্যায় নম্বর একাত্তর আয়াত নম্বর পনেরো এবং ষোলো। কোরআনে আরো বলছে সূরা তারিক অধ্যায় নম্বর ছিয়াশি আয়াত নম্বর তিন যে
والنجم الثاقب.
তারাকে বোঝাতে এর আলো হচ্ছে সাকিব, তার মানে ভেদ করা, অন্ধকার ভেদ করেছে। আগের দিনে ইউরোপিয়ান বিজ্ঞানীরা মনে করত যে সৌর ব্যবস্থার কেন্দ্র হচ্ছে পৃথিবী এবং নভোমণ্ডল সহ সকল গ্রহ যেমন চাঁদ এবং সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, আর এটাকে বলা হতো ভূকেন্দ্রিকতা। টলেমির সময় পর্যন্ত এটাই বিশ্বাস করা হতো। দ্বিতীয় শতাব্দী বিসি, ষোলোশো শতাব্দীর পূর্ব পর্যন্ত, নিকোলাস কোপার্নিকাসের আগ পর্যন্ত পনেরোশো বারো সালে নক্ষত্রের গতির উপর হেলিওসেন্ট্রিক নামে তত্ত্ব দাঁড় করায় আর বলে সূর্যই হচ্ছে সৌরজগতের উৎস, সকল গ্রহ পৃথিবী সহ সূর্যের চারিদিকে ঘোরে। পরবর্তীতে জার্মান বিজ্ঞানী ইয়োহান্নাস কেপলার ষোলোশো নয় সালে একটা বই লেখেন অ্যাস্ট্রোনমিয়া নোভা নামে। তাতে তিনি বলেন গ্রহ এবং পৃথিবী সূর্যের চারিদিকে কেবল পরিক্রমই করে না, নিজস্ব কক্ষপথে চক্রাকারে ঘোরে। যখন স্কুলে ছিলাম, স্কুল পাশ করেছি উনিশশো বিরাশিতে, প্রায় পঁচিশ বছর আগে, তখন আমিও পড়েছিলাম যে গ্রহ এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করে এবং গ্রহ পৃথিবীর নিজস্ব কক্ষপথে আবর্তন করে।
আর সবকিছুর সৌরজগৎ ছায়াপথে এটা ঘোরে সূর্য সহ, তবে সূর্য নিজ কক্ষপথে আবর্তন করে না। এই ক্ষেত্রে সূর্য স্থির। কিন্তু কোরআনের আয়াত যখন পড়লাম, সূরা আল আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর তেত্রিশে বলা হয়েছে,
হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার
আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন,
ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।
সূর্য এবং চন্দ্র, প্রত্যেকে ভ্রমণ করছে আপন গতিতে। তাই কোরআন বলছে সূর্য এবং চন্দ্র পরিভ্রমণ ছাড়াও নিজ নিজ কক্ষপথে আবর্তন করে। এখানে আরবি শব্দ ইয়াসবাহুন এসেছে আরবি মূল শব্দ সাবাহা থেকে, যার মানে চলন্ত দেহের গতি। যদি আরবি শব্দ ইয়াসবাহা ফ্লোরে চলমান ব্যক্তিকে বোঝায়, এর মানে এই না যে গড়াগড়ি করছে, এর মানে হচ্ছে সে হাঁটছে অথবা দৌড়াচ্ছে। যদি পানিতে অবস্থানরত কোনো ব্যক্তির ক্ষেত্রে বলি, এর মানে নয় যে ভাসছে, এর মানে সাঁতার কাটছে। একইভাবে আল্লাহ যখন একই শব্দ ব্যবহার করছেন গ্রহ নক্ষত্রের ক্ষেত্রে, এর মানে এই নয় যে এটা শূন্যে ভাসছে, এর মানে হচ্ছে এটা নিজস্ব আবর্তনের সাথে গতিশীল, নিজ অক্ষে আবর্তন করছে। তাই কোরআন বলছে সূর্য এবং চন্দ্র পরিক্রমণ ছাড়াও নিজ নিজ অক্ষে আবর্তন করে। আর এখন বিজ্ঞান আবিষ্কার করেছে যে সূর্য আবর্তন করে, যেহেতু সরাসরি সূর্যের দিকে তাকানো যায় না, খালি চোখে তাকিয়ে থাকা যাবে না। যদি কোনো যন্ত্র থাকে আর টেবিলের উপর সূর্যের ছবি থাকে, দেখবেন সূর্যের মাঝে দাগ আছে, আর প্রায় পঁচিশ দিন সময় লাগে এই দাগ একবার আবর্তন করতে। তার মানে সূর্যের প্রায় পঁচিশ দিন লাগে একবার আবর্তন করতে। চিন্তা করেন, যখন স্কুলে ছিলাম আমি শিখেছি সূর্য স্থির, নিজ অক্ষে আবর্তন করে না, আর কোরআন চোদ্দশো বছর আগে বলেছে আবর্তন করে। এখন আলহামদুলিল্লাহ অধিকাংশ স্কুলে শেখানো হয় যে সূর্য আবর্তন করে। এরপর যদি কোরআন পড়েন, এটা উল্লেখ আছে সূরা ইয়াসিন অধ্যায় নম্বর ছত্রিশ আয়াত নম্বর চল্লিশ, সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের পুরুষ মৌমাছি। কিন্তু এখন জানলাম যে তারা পুরুষ না, স্ত্রী মৌমাছি, শ্রমিক মৌমাছি। আর এই জেন্ডার কোরআনে উল্লেখ আছে সূরা নাহল অধ্যায় ষোলো আয়াত আটষট্টি উনসত্তর, যে ফাসলুকি এবং কুলি মানে স্ত্রী মৌমাছি। আশ্চর্যের কিছু নেই, শেক্সপিয়ার তার নাটক হেনরি the ফোর্থে বলেছেন লোকজন নিজেদের মধ্যে বলাবলি করে সৈনিক মৌমাছি নিয়ে, পুরুষ সৈনিক মৌমাছি, তারা রাজাকে গিয়ে খবর দেয়। এখন আমরা জানলাম যে সৈনিক মৌমাছিরা পুরুষ মৌমাছি না, শ্রমিক মৌমাছিগুলো পুরুষ না, তারা স্ত্রী। সৈনিক মৌমাছি রাজাকে খবর দেয় না, রানীকে খবর দেয়। চিন্তা করেন, শ্রমিক মৌমাছি সৈনিক মৌমাছি জেন্ডারের ব্যাপারে কোরআনে উল্লেখ আছে যে স্ত্রী মৌমাছি এগুলো। আমরা জানলাম এটা সম্প্রতি।
কোরআন বলছে সূরা নামাল অধ্যায় নম্বর সাতাশ আয়াত সতেরো এবং আঠারো, সুলাইমানের সামনে হাজির করা হলো তার বাহিনী, মানুষ, জিন এবং পাখি। যখন তারা পিঁপড়া অধ্যুষিত এলাকায় পৌঁছল, এক পিঁপড়া বলল যে, হে পিঁপড়া বাহিনী, তোমরা ঘরে অবস্থান করো যাতে সলেমান এবং তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করে না ফেলে। যারা মনে করে যে কোরআন কোন ধরনের গল্পের বই, পিঁপড়ারা নিজে নিজে কথা বলছে, অনেক আকর্ষণীয় বিষয় এটা। কোরআন কোন ধরনের গল্পের বই যে পিঁপড়ারা নিজেরা নিজেদের মধ্যে কথা বলছে? বিজ্ঞানের অগ্রগতির ফলে আমরা জানলাম প্রাণী বা কীটপতঙ্গের মধ্যে মানুষের কাছাকাছি যেটা হচ্ছে সেটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়ারা মৃতকে কবর দেয়, মানুষ যেভাবে কবর দেয়। তাদের একটা সুন্দর শ্রম বিভাজন আছে, যেখানে আছে সুপারভাইজার, ম্যানেজার, শ্রমিক প্রধান, শ্রমিক ইত্যাদি। তাদের যোগাযোগের একটা অভিনব পন্থা আছে। তারা অনেক সময় গল্প গুজবও করে থাকে। তাদের বাজার আছে যেখানে পণ্য বিনিময় করে। এবার দেখেন, আমাদের বাজার আছে, পিঁপড়ারও বাজার আছে পণ্য বিনিময়ের জন্য। আর বর্ষার সময়ে জমা করে রাখা শস্যের মধ্যে যদি পানি আসে বা ভিজে যায়, সেই শস্যকে তারা সূর্যের তাপে শুকায়, কারণ তারা জানে ভিজে থাকলে শস্য পচে যেতে পারে। যদি শস্যের চারা গজায়, চারাটা কেটে দেয়, কারণ তারা জানে চারা থাকলে শস্য পচে যাবে। চিন্তা করেন, কোরআন পিঁপড়ার জীবন নিয়ে বলেছে চোদ্দশো বছর আগে, যা আমরা জানলাম সম্প্রতি। কোরআন বলছে সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর একচল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া যারা অন্য ইলা গ্রহণ করেছে তারা নিজেদের জন্য ঘর তৈরি করেছে, তাদের মাকড়সার মতো ঘর। আর অবশ্যই মাকড়সার ঘর অতি দুর্বল। এছাড়াও কোরআন বলছে যে যদি কোনো মানুষ আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইলা বলে গ্রহণ করে, তার নিজেদের ঘর তৈরি করছে মাকড়সার মতো করে। জালের কথা বলা হচ্ছে, আর মাকড়সার জাল খুবই দুর্বল, এটা আমরা জানি, জাল খুবই দুর্বল হয়। এছাড়া আমরা এখন জানি যে অনেক সময় স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সাকে হত্যা করছে। মাকড়সাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অনেক খারাপ। তাই যে ব্যক্তি আল্লাহকে ছাড়া অন্য কোনো ইলাকে গ্রহণ করেছে, তার ঘরের দুর্বল কাঠামোর কথা বলার পাশাপাশি ঘরের সম্পর্কের কথাও বলছে। শরীরবিদ্যার ক্ষেত্রে কোরআন নাজিল হওয়ার ছয়শো বছর পরে ইবনে নাফিজ রক্তের সঞ্চালন ব্যাখ্যা করেন। আর কোরআন নাজিলের এক হাজার বছর পর, ইবনে নাফিসের চারশো বছর পর উইলিয়াম হার্ভে এটাকে জনপ্রিয় করে তোলেন। তাই আমাদের পাঠ্য বইয়ে জেনেছি রক্তের সঞ্চালন প্রথম ব্যাখ্যা করেন উইলিয়াম হার্ভে। আসলে এটা ইবনে নাফিস করেছেন চারশো বছর আগে, এটা মিডিয়ার কারণে হয়েছে। এখন আমরা জানি যে খাবার গ্রহণ করি এটা পেটে যায়, তারপর অন্ত্রে যায়। সংক্ষেপে বললে শরীরবিদ্যার রক্ত সঞ্চালন এবং দুগ্ধ উৎপাদন হচ্ছে খাদ্য অন্ত্রে প্রবেশ করে, খাদ্যের অবশিষ্ট উৎপাদন রক্তনালীতে প্রবেশ করে, অন্ত্রের বিশেষ থলিতে, এবং বিশেষ প্রক্রিয়ায় সেগুলো লিভারের মধ্য দিয়ে রক্তনালী দিয়ে শরীরের প্রায় সব অর্গানে প্রবেশ করে, মেমোরি গ্ল্যান্ড সহ, যেটা দুধ উৎপন্ন করে থাকে। তাই আমরা রক্ত সঞ্চালন।
প্রতি প্রধান বক্তা, ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট নয় নম্বর ওয়ার্ডের বিএনপি পাগল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তব্য আপনারা শুনবেন, আমাদের নেতৃত্ব যারা আসছে এনাদের মুখ থেকে। আমি শুধু একটা কথাই বলবো, জনাব তারেক রহমান যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো নিয়ে আমাদের বাংলাদেশের মাটিতে কাজ করছে, এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই একত্রিশ দফার ভিতরে কিন্তু এই বাংলাদেশের উন্নয়নের জন্য যা যা কিছু করার সবই আছে, আমরা অনেকেই অবগত আছি। আমরা আপনাদের কাছে, আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আশাবাদী যে আমার এই বড় ফুটিমারি এবং ছোট ফুটিমারি মিলে একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের নাম নয় নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ড থেকে বিগত যত নির্বাচন আসছে সেই সব নির্বাচনে আমরা কিন্তু ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করেছি এবং এই জেলা ইউনিয়নের ভিতরে রেকর্ড করেছি আমরা এই নয় নম্বর ওয়ার্ডে সর্বোচ্চ ভোট দিয়ে। তাই আপনাদের কাছে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে, আপনারা যে যেখানে আছেন সেই সেখান থেকে এই ধানের শীষের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আমাদের এই নয় নম্বর দিনে আমরা যা দিয়েছি সেজন্য অনেক অনেক বেশি ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ধন্যবাদ অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য জনাব মোহাম্মদ আহসান হাবিব মেম্বার ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন চুয়াডাঙ্গা জেলা যুব দলের অন্যতম সদস্য, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ শমশের আলী স্বামী ভাই। জনাব মোহাম্মদ শমশের আলী স্বামী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন উপলক্ষে আজকে নয় নম্বর ওয়ার্ডের এই পথসভা, পথসভায় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, গ্রামের সকল ভাইরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি শমশের আলী সবে, আমার বলার কিছু নেই। এখানে আমার বড় ভাইরা আছে, যাদেরকে অনুসরণ করে আমি রাজনীতি করব। আপনারাও সকলেই এখানে দলের বাইরে দলের মানুষ এবং তাদেরকে ভালোবাসেন, সেই ভালোবাসার প্রমাণ আপনারা দিয়েছেন এবং এখানে সবাই এক হয়েছেন, এই এক জায়গায় হয়েছেন। আবার আমাদের ইউনিয়নের যে ইউনিয়ন না, আমাদের উপজেলার নেতা, সাবেক নেতা এবং বর্তমান নেতা, যারা আমার জেলা থেকে এই উপজেলাটা নিয়ন্ত্রণ করছে বিএনপি, সেই নেতারা আপনাদের, সেই নেতারা আপনাদের গ্রামের, আপনাদের ইউনিয়নের, সেই নেতাদের কথা শুনবেন, তাদের প্রতি ভরসা রেখে আগামী দিনে এই নির্বাচনের স্বার্থে যা যা করার দরকার আপনারা সেটাই করবেন। আপনাদের সকলের কাছে আমার সেই অনুরোধ রইল।
আজান আছে, আজান আছে, আজান আছে, আজান আছে।
এখানে মসজিদ তো আলাদা হয়ে যাক, আলাদা হয়ে যাক।
এ মামুন, হ্যান্ড মাইকটা ম্যানেজ করো, হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইক।
হ্যাঁ, হ্যান্ড মাইকে করাই ভালো, ইয়েতে না।
না, এখন জামাত হবে, মাইকে কথা বলার সুযোগ নেই। হ্যান্ড মাইক ঠিক করলে তো যথেষ্ট। আচ্ছা, হ্যান্ড মাইক ম্যানেজ করেন, এই পনেরো মিনিট চলুক। আচ্ছা আছে, আমাদের আছে, সমস্যা নেই। ভাই কত শর্ট করে।
দশ মিনিট হাঁটি, দশ মিনিট চলতে দিকে আবার হ্যান্ড।
আল আমিন। এটা পুটিমারি গ্রাম। পুটিমারি গ্রামে বিএনপি আয়োজিত একটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে উপস্থিত আছেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসিরুল ইসলাম সেলিম ও বর্তমান সাধারণ সম্পাদক আমিনুল হক রোকন।
না, মাইক এখন চালু করুন, দশ মিনিট পরে বন্ধ করে দিই।
ধর ধর ধর। না, অনেক ভালো হয়েছে, সুন্দর, এক্সিলেন্ট, ধন্যবাদ।
রিপন, এই রিপন,
ফার্স্ট ফার্স্ট আমরা তো প্রথম উদ্বোধন প্যাকেজ করে।
এই রিপন, এই রিপন, এই রিপন ডাকছে।
ঠিক আছে।
আজানের জন্য আমরা অপেক্ষা করছিলাম। যে কথায় ছিলাম আমি আসলে এই প্রতিবারই আর আমার নেতা সবাই আজকে এক হয়ে গেছি। আমরা আমরা আগামী দিনে যে কথা আমার হলো মেম্বার সাহেব বললো, হাসান ভাই, যে এই প্রতিবারের থেকে আপনারা সর্বোচ্চ বেশি ভোট দিয়েছেন, আগামীতে আমাদের নেতার সম্মান রক্ষার্থে, কারণ এই উপজেলা নিয়ন্ত্রণ করে আমাদের রোকন ভাই আর সেলিম ভাই এই বিএনপির, তাদের মান সম্মানের দিকে তাকিয়ে আমরা সবাই মিলে চেষ্টা করব। এই গ্রামের যারা আছে, সেলিম ভাই গড়চাপড়া গ্রামে একটা কথা বললো যে আওয়ামী লীগ, যে আমাদের যে দলটা দীর্ঘ সময় ধরে শাসন করছে, তাদের নিয়ে কথা বললো যে তাদেরকে নিয়ে আমরা তাদের যে সম্মান, সেলিম ভাইয়ের যে সম্মান, রোকন ভাইয়ের যে সম্মান, সেই সম্মান রক্ষা করার জন্য তাদের কাছে দাবি করেছে, ভোট চেয়েছে এবং তাদেরকেও ভালো রাখবে, ভালো থাকবে তারা। আমরাও চেষ্টা করবো এই বলে আমি সকলের কাছে ভোট চেয়ে, আওয়ামী লীগ ভাইরা বা সকল ভাই, আমার বিএনপির ভাই, সকলের কাছে ভোট চেয়ে আমি আমার হচ্ছে ধানের শীষে ভোট দেবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ শমশের আলী স্বামী ভাইকে। আমাদের জেলা ইউনিয়নের দুই গর্ভ পাশাপাশি বসে আছে, দেখে ভালো লাগছে না? এই ভালো লাগাটাকে বারো তারিখ যেন আমরা সবাই প্রমাণ করে দিতে পারি জেলা ইউনিয়নে কোনো বিভেদ নাই, আমরা সবাই ধানের শীষের সৈনিক। ঠিক আছে, ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জেলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান আলা চাচা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা ইউনিয়ন কর্তৃক নয় নম্বর ওয়ার্ড পুটিমারি এই নির্বাচনী আলোচনা সভায় এবং প্রচারণা সভায় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে বসা আমার পুটিমারি গ্রামের ধানের শীষের পাগল করা মানুষ, আমার দলের পক্ষ থেকে এবং আমার ধানের শীষের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা দল করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমরা দল করি ম্যাডাম খালেদা জিয়ার, আমরা দল করি তারেক রহমানের। আপনারা কম বেশি তাদেরকে দেখেছেন, শুনেছেন, হয়তো নতুন প্রজন্ম তাদেরকে হয়তো রাষ্ট্র ক্ষমতা পরিচালনা দেখেনি, শোনেনি। তো আমি